এটাও সত্য যে বাংলাদেশে ১৫ বছর ভোটের মাঠের কি অবস্থা সেটার কিন্তু কোনো প্রকৃত চিত্র আমাদের হাতে নাই।
হুম।
১৪, ১৮ বা ২৪-এ কোনো নির্বাচন বাংলাদেশে হয় নাই। সো আসলে কোন দলের ভোট কতটুকু সেটা নিয়েও আমাদের একটা প্রশ্ন থাকতে পারে।
হুম।
বিএনপিকে এক ঘরে করতে হবে এবং মানুষের সামনে একটা স্পষ্ট বার্তা দিতে হবে যে আমরা পরস্পর এক জুতবদ্ধ হই বা না হই, আমরা কেউ বিএনপির সাথে নাই।
হুম। হুম।
ভোটে আসেন, মানুষ ভোটে প্রত্যাখ্যান করবে, রাজনৈতিক যে দলকে তারা মনে করে না তাকে প্রত্যাখ্যান করবে।
হুম। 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 হুম।
কিন্তু এই বয়ানটা তো আসলে তারা মানতে রাজি না। ইসলামিক পার্টিগুলো তো এই বয়ানটা মানতেই রাজি না।
আচ্ছা।
সো তারা যে কেবলমাত্র আজকে ৪টা না ৫টা দল বোধহয় একত্র হয়েছে, কিন্তু তার বাইরেও যে তাদের সফট উইং হিসেবে বিভিন্ন পার্টি কাজ করছে না, এটাই বা আমরা এত নিশ্চিত হয়ে বলি কি করে?
হুম। জামাতের রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য আমরা কথা বলেছি, অর্থাৎ জাতীয় পার্টি একসময় দৃঢ় অবস্থান নিয়েছে। এখন জামাত বলছে জাতীয় পার্টিকে নিষিদ্ধের, এটা রাজনৈতিক শিষ্টাচারের বাইরে এবং এটা উনি দুঃখ প্রকাশ করেছেন, বিস্ময়কর, দুঃখজনক এ সমস্ত মন্তব্য করেছেন। আমরা কি আসলে এই দুঃখজনক ব্যাপারটা এখানে আছি নাকি এখান থেকে এগিয়ে গেছে অনেকটা?
আপনি যদি সামাজিক যোগাযোগ মাধ্যম, রাজনীতির মাঠ কিন্তু এখন দুটো।
হুম। হুম।
একটা হচ্ছে প্রচলিত মাঠ, যে মাঠে আমরা লড়াই সংগ্রাম করি, জনসভা আন্দোলন করি, যেখান থেকে আমাদের ধরে নিয়ে জেলে পুরে দেয়া হয়।
হুম। জনসভা, আন্দোলন, হ্যাঁ, স্লোগান, হুম। জি।
আরেকটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম, ডিজিটাল মাঠ।
হুম।
ডিজিটাল মাঠটা এতই গুরুত্বপূর্ণ এবং sometimes it is even more important.
হুম।
আমার জনসভায় অ্যাট বেস্ট 50,000 1 লাখ মানুষ হবে, আর আমার একটা ডিজিটাল কন্টেন্ট মুহূর্তে 10 লক্ষ 1 কোটি মানুষের কাছে পৌঁছে যাবে।
যেতে পারে।
সো ডিজিটাল মাঠটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই ডিজিটাল মাঠে জামাত তার প্রতিপক্ষ, বিরোধী পক্ষ কিংবা যাকে সে তার রাজনৈতিক বয়ানের জন্য থ্রেট মনে করে, তাকে কি ভাষায় আক্রমণ করে আপনারা কি লক্ষ্য করেছেন? নিশ্চয়ই করেছেন।
হুম।
তাদের অসংখ্য বট আইডি আছে এবং সেটা দিয়ে তারা একটা মানুষকে একেবারে মানে যে কোনো ভাষায় তারা আক্রমণ করতে পারে, যে কোনো বিষয়ে তারা কুৎসিত মন্তব্য করতে পারে। হ্যাঁ, সো আপনি যদি ওই জায়গাটাতে আসেন, আনিস ভাই যে কথাটা বলেছেন যে রাজনৈতিক শিষ্টাচার, সেটা তো আসলে এখন সুদূর পরাহত বিষয়।
হুম।
ধরুন জামাতের ব্যাপারে আমি কি পার্লামেন্টে দাঁড়িয়ে বলিনি যে জামাতের অবস্থা অনেকটা এরকম হয়েছে যে তাকে একটা তকমা দাও, আবরার হত্যার সময় যে তাকে একটা তকমা দাও এবং তাকে তুমি পিটিয়ে মেরে ফেলো, এটা তো একটা সভ্য দেশে হতে পারে না, কি অথচ ঘটেছে।
হুম। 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 অথচ এটা ঘটেছে। হুম।
সো আমি যখন তাদের পক্ষে কথা বলছি তাদের দুর্দিনে, সেটা কিন্তু তারা মনে রাখেনি।
হুম।
এখন আমার কোনো বক্তব্য বা আমার কোনো বয়ান ঠিক একই রকম ভাবে জাতীয় পার্টির কোনো রাজনীতি যদি তাদের জন্য তারা হুমকি মনে করে, সাথে সাথে তাদেরকে এলিমিনেট করতে, তাদেরকে একেবারে মাটির সাথে মিশিয়ে দিতে দুবার চিন্তা করবে না।
হুম। খুব স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন আসে যে আপনার বট আইডির কথা বললেন, সেটা না হয় তারা যদি এটা তারা অস্বীকার করে যে তারা তাদের কর্মীরাই অনেক বেশি আছে, কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ দল হিসেবে বিএনপির, বিশেষ করে যদি বিএনপির কথা আপনি যেহেতু সামনে আছেন, বিএনপির তো অনেক নেতাকর্মী, তারা এই ব্যাপারে কি তাহলে সক্রিয় না? ডিজিটাল দুনিয়ায় তারা বসবাস করছে না? মানে একটা অংশ করে আর একটা অংশ করে না, এটা তো হতে পারে না।
জামাতের মানে একটা পলিটিক্যাল পার্টি হিসেবে তার কিছু কিছু বিষয় আমাদের বুঝতে হবে। It's a very organized party, very extremely well organized party, number one.
Hmm
Number two, জামাতের যারা কর্মী, সাথী, সমর্থক, ভোটার যারাই আছেন, তারা কিন্তু die hard.
হুম
They can die and they can live for the party, they can do anything for the party.
hmm
তারা কোনো ভালো মন্দ কোনো কিছু বিচারের মধ্যে নাই, পার্টির কমান্ড তারা মানবে।
হুম
অনেকটা আমাদের আর মিলিটারির মতো, বিভিন্ন দেশের মিলিটারিরা যে ট্রেনিং এর মধ্যে দিয়ে যায়, জামাত অনেকটা সেরকম।
হুম হুম
এবং জামাতের আমির কিছুদিন আগে বলেছেন যে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী আর আমরা খুবই well organized party, they are very well organized.
অর্গানাইজড পার্টি, হ্যাঁ হ্যাঁ।
So তারা যেভাবে সম্মিলিত ভাবে যদি কোনো শত্রু চিহ্নিত করতে পারে, তাকে তারা যেভাবে অ্যাটাক করবে, এটা বাংলাদেশে অন্য কোনো পলিটিক্যাল পার্টি করবে না।
হুম।
বাম দলগুলোর একসময় সেই ইয়েটা ছিল, সেই মানে ওয়েল অর্গানাইজড অবস্থা ছিল, বাট এখন সম্ভবত তারাও আর সেই ওয়েল অর্গানাইজড অবস্থার জায়গাটায় নাই।
আসি একটু জাতীয় পার্টির ক্ষেত্রে। আমরা আজকের এই প্রসঙ্গটি ছিল যেটি আনিসুল ইসলাম মাহমুদ বলেছিলেন, কিন্তু এর আগে যখন গণ অধিকার পরিষদের নুরুল হক নূরকে পেটানো হলো এবং তিনি হাসপাতালে, এখনো তিনি অসুস্থ, গণমাধ্যমের সামনে আসেনি, কোনোভাবেই সামনে আসেনি, বাসায় গেছেন, চিকিৎসাধীন রয়েছেন।
জি,
কিন্তু এই ঘটনাটা যখন ঘটে তখন দুটো পার্টির অফিস খুবই কাছাকাছি এবং তারা একটা মিছিল নিয়ে চলে যায় এবং জাতীয় পার্টির অফিস পোড়ানো হয়। এই যে আক্রমণটা, সেটাও কিন্তু হলো এক বছর পরে এসে, একটা যখন নির্বাচনের ডামাডোলটা আসলো সামনে তখন। এখানে তার একটা সমীকরণ দেখেন কিনা, এখানে গণ অধিকার পরিষদ কেন?
আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা যে আলোচনাটা দিয়ে শুরু করেছিলাম, বিএনপিকে আমাদের আইসোলেট করে ফেলতে হবে, বিএনপিকে একঘরে করতে হবে এবং মানুষের সামনে একটা স্পষ্ট বার্তা দিতে হবে যে আমরা পরস্পর এক জুতবদ্ধ হই বা না হই, আমরা কেউ বিএনপির সাথে নাই।
হুম হুম হুম।
সো এই বার্তাটা দেওয়ারই একটা মানে এক ধরনের সংহতি প্রকাশ জামাতের সাথে।
কিন্তু ওখানে তো জাতীয় পার্টিকে আক্রমণ করেছে, বিএনপির প্রসঙ্গটা কিভাবে আসছে?
কিভাবে আসছে? Because BNP কিন্তু বারবার বলছে মানুষের হাতে নিক্তিটা ছেড়ে দেন, মানুষের হাতে বিচার করার ভারটা ছেড়ে দেন, ভোটে আসেন, মানুষ ভোটে প্রত্যাখ্যান করবে, রাজনৈতিক যে দলকে তারা মনে করে না তাকে প্রত্যাখ্যান করবে।
হুম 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 হুম
কিন্তু এই বয়ানটা তো আসলে তারা মানতে রাজি না। ইসলামিক পার্টিগুলো তো এই বয়ানটা মানতেই রাজি না।
আচ্ছা।
সো তারা যে কেবলমাত্র আজকে 4টা না 5টা দল বোধহয় একত্র হয়েছে, কিন্তু তার বাইরেও যে তাদের সফট উইং হিসেবে বিভিন্ন পার্টি কাজ করছে না, এটাই বা আমরা এত নিশ্চিত হয়ে বলি কি করে?
হুম। আচ্ছা আচ্ছা, এবারে আসি, যদি এই যে নির্বাচনে ভোটের কথা বলছেন তো, যে নির্বাচনে ভোটে যে জিতবে সেই আসলে মানুষের ম্যান্ডেট পাবে।
একদম একদম।
তো আমরা জাতীয় নির্বাচনের আগে আমরা অনেকবার শুনলাম যে স্থানীয় নির্বাচন হবে কি হবে না, পক্ষে কি বিপক্ষে কি, যে অবস্থান সেটি বিএনপির অবস্থান ছিল না। এর মধ্যে দিয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে যে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে, এইটাতে দুটো হয়ে গেছে, কাজে এটা হবে কি হবে না সেই প্রশ্ন আর নাই। সেইটা কি একটা মাঠের যে একটা আভাস পাওয়া যেত লোকাল নির্বাচনে, সেটাই কি এই বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে দিয়ে সামনে নিয়ে আসা হলো?
আমি মনে করি যে
ইঙ্গিত যদি বলা যায়, পলিটিক্যাল ইঙ্গিত যেটা বলে।
আমি যদি বলি যে আমাদের জাতীয় রাজনীতি এবং বিশ্ববিদ্যালয়ের রাজনীতি দুটো একরকম নয়, এক নয়।
হুম হুম
বিশ্ববিদ্যালয়গুলোতে যে নির্বাচনটা হয়েছে সেটা হচ্ছে কমন স্টুডেন্টদের পক্ষে প্রশাসনের সঙ্গে বার্গেন করবার যেই একটা মানে প্ল্যাটফর্ম দরকার, সেটা হচ্ছে ডাকসু বা জাকসু।
হুম প্ল্যাটফর্ম। হুম হুম
কিন্তু জাতীয় নির্বাচনটা আরো অনেক বেশি বিস্তৃত।
হুম
এই নির্বাচনে আমাদের যারা ভোটার, প্রত্যেকটা দলের নিজস্ব যে ভোট ব্যাংকগুলো আছে, তারা কিন্তু দীর্ঘদিন ধরে দলগুলোর সমর্থক কর্মী হিসেবে বছরের পর বছর ধরে তারা কাজ করছে।
হুম হুম
সুতরাং হঠাৎ করে ডাকসু নির্বাচন বা জাকসু নির্বাচনের ফলাফল দিয়ে জাতীয় নির্বাচন বা ইভেন স্থানীয় নির্বাচনের কথা যদি আমি বলি, সেখানে একটা কোনো বিরাট মানে আমরা প্যারাডাইম শিফটিং দেখব, এটা ভাবার কোনো কারণ নাই।
হুম হুম
এক। দুই হলো, একই সঙ্গে এটাও সত্য যে বাংলাদেশে 15 বছর ভোটের মাঠের কি অবস্থা সেটার কিন্তু কোনো প্রকৃত চিত্র আমাদের হাতে নাই।
হুম
14, 18 বা 24-এ কোনো নির্বাচন বাংলাদেশে হয় নাই। সো আসলে কোন দলের ভোট কতটুকু সেটা নিয়েও আমাদের একটা প্রশ্ন থাকতে পারে। আমরা আসলে খুব ভালো জানি না কোন দলের ভোট কতটুকু।
হুম সেটা হচ্ছে মাঠের কথা বলছেন আপনি, জাতীয় নির্বাচনের মাঠের কথা বলছেন।
একদম, একদম।
কিন্তু এখানে একটা প্রশ্ন এসেছে অলরেডি, সেটা হচ্ছে যে ক্যাম্পাসগুলোতে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পুরো ইতিহাস বাংলাদেশ হওয়ার পরে যে গত 54 বছরে কখনো জামায়াত ইসলামী বিভিন্ন সময় তারা মানে নির্বাচনে অংশগ্রহণ করেছে 5 বার, কিন্তু এরকম পুরো প্যানেল তো দূরের কথা, এরকম মানে জেতার পথে যেতে পারেনি। এবারের জেতাটাকে একটা ধাক্কা হিসেবে মনে করেন কিনা, যেটি অনেকে বলেছেন আমাদের এখানে, সে রাজনীতিবিদদের মধ্যে অনেকে বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ছাত্র শিবির এগিয়ে যায়, নির্বাচনের আগে বলেছিলেন, এটা একটা ধাক্কা হিসেবে, আপনারা কি সেটা ফিল করেন? মানে বিপরীতে এটা মনে করাই যে ছাত্র দলের একেবারেই পুরো প্যানেলে কারো কোনো অবস্থান নাই, এটা আসলে একটা খুবই মানে অনুমান করতে পারেননি এরকম কোনো ব্যাপার ছিল কিনা?
এটা আসলে সাধারণ মানুষ ডেফিনেটলি একটা বিস্মিত হয়েছে, একটা বিস্ময় ছিল এই রেজাল্টটা।
হুম
বাট এর অনেকগুলো কারণ কিন্তু ইতিমধ্যেই উঠে এসেছে এবং আমরা বিস্তৃতভাবে আলোচনা করেছি।
হুম
প্রথম আলোতেই আমি দেখেছি মানে বিভিন্ন মানুষের মন্তব্য নিয়ে দীর্ঘ কলাম ছাপা হয়েছে যে কেন এটা হলো।
হুম হুম
কেউ কেউ বলছেন 17 বছর জামাত আওয়ামী লীগের ভেতর ঢুকেছিল, স্টুডেন্টদের সাথে তারা মানে 1-to-1 একটা কানেকশন তৈরি করতে পেরেছে, জামাতের ব্যাপারে এক ধরনের শৃঙ্খলা কাজ করেছে যেগুলো বিএনপির হয়তো অ্যাবসেন্ট ছিল।
হুম হুম হুম
আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তো আমরা বিভিন্ন রকম কারচুপির অভিযোগ এসছে, শিক্ষকরাও সরে গেছেন নির্বাচন থেকে, 4 জন শিক্ষক সরে গেছেন, একজনকে জীবন দিতে হয়েছে নির্বাচনটা ঘিরে।
অভিযোগ এসেছে, জি। হুম হুম 4 জন। হুম হুম অবশ্যই।
এটা কিন্তু লেখা থাকবে মানে নির্বাচনের ইতিহাসে। তবে বাংলাদেশের একটা বিরাট পলিটিক্যাল কালচার একটা বিরাট পরিবর্তন এসছে এবং আমার মনে হয় যে আমাদের শুধু পলিটিক্যাল কালচার তো না, আমাদের সোশ্যাল কালচারের মধ্যেও একটা বিরাট পরিবর্তন এসছে এবং এই পরিবর্তনটার পেছনে আওয়ামী লীগের দায়টাও কোনোভাবেই অস্বীকার করবার কোনো উপায় নাই। ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে একসময় অসাধারণ সব স্লোগান তৈরি হতো, আপনি সেটা ৫২-র ভাষা আন্দোলন বলেন, যে আন্দোলনের সঙ্গে আমার পরিবার সরাসরি ওতপ্রোতভাবে জড়িত।
হুম। হুম। জড়িত। হুম।
কেবল আমার বাবার কথাই সবাই জানে, আমার ফুপুও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে ৫২ সালে নারী মানে হিসেবে উনি তখন বাম রাজনীতির সঙ্গে যুক্ত, উনি স্ট্রেইট ভাষা আন্দোলনে নেমে গেছেন, পারিবারিক বন্ধন।
আচ্ছা। বাহ! বাহ! হ্যাঁ। মানে পারিবারিক একটা ছিল।
হ্যাঁ, সেই সময়কার স্লোগান, ৬৯-এর স্লোগান, ৭১-এর স্লোগান, ইভেন ৯০-এর স্লোগান, আর আপনি ২৪-এর স্লোগান এবং তার পরবর্তী স্লোগানগুলো আপনি একটু মেলান তো।
হুম। হুম। হ্যাঁ, এমন স্লোগান এসেছে যেগুলো আমরা গণমাধ্যমে বলতে পারিনি বা লিখতে পারিনি। এটা ঘটেছে।
হ্যাঁ, তো সুতরাং রাজনীতির ভাষাটা আপনি যখন ওখানে নেবেন তখন তো কেবল ভাষা যাবে না, পুরো সংস্কৃতিটাই যাবে।
হুম।
সো পুরো সংস্কৃতিরই একটা বিরাট অবনমন হয়েছে।
হুম।